Do segundo, vai Di Maria, vai de bicicleta, golo! É um
Argentine তারকা অ্যাঞ্জেলো ডি মারিয়া কিছুদিন আগেই আন্তর্জাতিক ফুটবল থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন। তবে ক্লাব ফুটবলে তার পারফরমেন্সে যেন নতুন করে আলো ছড়াচ্ছে। বর্তমানে তিনি পর্তুগিজ ক্লাব বেনফিকার হয়ে খেলছেন এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে ভেঙেছেন সতীর্থ লিওনেল মেসির এক উল্লেখযোগ্য রেকর্ড। চ্যাম্পিয়ন্স লিগে এতদিন সর্বোচ্চ অ্যাসিস্টের তালিকায় দ্বিতীয় স্থানে ছিলেন লিওনেল মেসি। তার অ্যাসিস্ট সংখ্যা ছিল ৪০। চলমান আসরে ২টি অ্যাসিস্ট করে ডি মারিয়া এ তালিকায় মেসিকে টপকে গেছেন। বর্তমানে তার অ্যাসিস্ট সংখ্যা ৪১। ডি মারিয়ার সামনে এখন রয়েছেন দুই ফুটবল কিংবদন্তি পর্তুগিজ সুপারস্টার ক্রিশ্চিয়ানো রোনালদো ও রায়ান গিগস। তারা দুজনেই ৪২টি অ্যাসিস্ট নিয়ে শীর্ষে অবস্থান করছেন। ডি মারিয়ার বর্তমান ফর্ম দেখে মনে হচ্ছে রোনালদোর রেকর্ড স্পর্শ করা তার জন্য সময়ের ব্যাপার মাত্র। আন্তর্জাতিক ফুটবল থেকে সরে দাঁড়ানোর পর ক্লাব ফুটবলে নতুন উদ্যমে খেলছেন ডি মারিয়া। ঘরোয়া লিগে বাইসাইকেল কিকে গোলসহ হ্যাটট্রিক করেছেন সম্প্রতি। চ্যাম্পিয়ন্স লিগেও তার ফর্ম নজর কাড়ছে। মেসি এবং রোনালদো এখন চ্যাম্পিয়ন্স লিগে খেলছেন না, তারা নিজ নিজ লিগে মনোনিবেশ করছেন। ফলে ডি মারিয়ার সামনে সুযোগ রয়েছে চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ অ্যাসিস্টকারী হিসেবে নিজের নাম তুলে ধরার। News desk, MS Sports.